BackToBackCentury, ViratKohli জীবনের সেরা ফর্মে আছে, এটা তো আপনাকে বলতেই হবে। এই বিরাট কোহলিকে আমরা টেস্ট থেকে অবসর নিতে বাধ্য করেছি, পায়ে ধরে টেস্টে নিয়ে আসুন। যারা তাকে বাদ দিয়েছেন তাদের দায়, তারা বিরাট কোহলি রোহিত শর্মাকে টেস্টে ব্যাক করান। RuturajGaikwad, হ্যাটস অফ, জীবনের প্রথম সেঞ্চুরি 77 বলে। আমার মনে হচ্ছিল এটা টি20ও না, টেস্টও না, একদম ওয়ান ডে ক্রিকেট। হ্যাঁ, আপনি বলটা দেখে বলবেন 77 বলে যে সেঞ্চুরি করে তার স্ট্রাইক রেটটা 126, সেখানে আপনি কি করে বলেন এটা ওয়ান ডে? দেখুন, সে মারকাটারি ব্যাট করেনি, প্রচন্ড হারে একদম ক্লাসিক ব্যাট যাকে বলে। আগামী দিনে তার জায়গাটা পাকা হতে চলেছে। আজকের যে ব্যাটটা দেখলাম, অ্যাকচুয়ালি ঋতুরাজ গায়কোয়াড়ের যে ক্লাস একটা ভাবনা আছে, দুটো মাত্র 6 মেরেছেন, 12টা 4 মেরেছেন, 77 বলে সেঞ্চুরি পাকিয়ে দিয়েছেন। আর সেই সঙ্গে সঙ্গে দক্ষিণ আফ্রিকার কফিনে পেরেকটাও পুঁতে দিয়েছেন। 161 বলে 195 রানের পার্টনারশিপ ViratKohli ভার্সেস RuturajGaikwad. এখন যে পরিস্থিতিতে আছে 318 5 উইকেট, 45.1 ওভার। কেএল রাহুল 27 বলে 43-এ পৌঁছে গেছেন, 14 বলে 10 জাদেজা। কিন্তু আবারও বলছি, কেএল রাহুল আগে, আরো আগে আসতে হবে। কোথাও না কোথাও ওয়াশিংটন সুন্দরকে বেশি স্পেস দেওয়া হয়ে যাচ্ছে। হ্যাঁ, ওয়াশিংটন সুন্দর ভালো প্লেয়ার, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, তবে কোথাও না কোথাও বিরাট কোহলিকে নিয়ে আপনার ভাবনার সময় এসেছে। হ্যাঁ, টি20তে তিনি নিজে ইচ্ছায় অবসর নিয়েছেন, এটা আমরা জানি, কিন্তু ওয়ান ডে তিনি যেভাবে খেলছেন তাতে মনে হয় এই বয়সে তাকে টেস্টে অবসর নিতে হয়েছে না তিনি নিজে নিয়ে নিয়েছেন। প্রশ্ন চিহ্নটা কিন্তু আজও থাকবে এবং এর উত্তর তাদেরকে দিতে হবে যারা তাকে বাধ্য করেছে, রোকো জুটিকে বাধ্য করেছে টেস্ট থেকে অবসর নিতে। তাদেরকে বলছি, আপনারা এখনো সময় আছে, না হলে ভক্তকুল এই নেটিজেনরা আপনাদেরকে কিন্তু ঘুমাতে দেবে না। যে ক্লাস ব্যাট আমরা দেখছি বিরাট কোহলির ব্যাট থেকে, একটা ক্যাচ ফেলে দিল। আসলে সাউথ আফ্রিকারও এই চাপটা তৈরি হয়েছে। কেএল রাহুলের ক্যাচ ফেললো এক্ষুনি, 320, এখনো 4 ওভারের বেশি রয়ে গেছে। সেই জায়গা থেকে কি মনে হচ্ছে? আমার তো মনে হচ্ছে রানটা আর একটু বেশি হতে পারতো, মাঝখানে একটু ধিমেছে, না হলে এই রানটা আজকে 400 হয়ে যেতে পারতো। কেএল রাহুলের ক্যাচ মিস, এটা কিন্তু ফল ভোগাবে। প্রথমে মনে হচ্ছিল যখন জাইসেলের সঙ্গে ব্যাট করতে রোহিত শর্মা আসলেন, তখন মনে হচ্ছিল যে পিচের জন্য বলটা একটু ঢলছে, কিন্তু না, আজকের পিচও কিন্তু অনেকটা রানের এবং BackToBackCentury করে বিরাট কোহলি বুঝিয়ে দিলেন যে তিনি ফুরিয়ে যাননি। 2027 ওয়ার্ল্ড কাপে আমরা অবশ্যই রোকোকে দেখতে চাই। আপনারা আমার সঙ্গে সহমত কারা কারা? এখনো খেলা শেষ হয়নি, আপনি বলুন কত রান হতে পারে আজকে?
আমার তো মনে হচ্ছে 360 থেকে 65 রান হতে পারে। এটা 400 হলে ভালো হতো। আজকে যে ক্লাস ব্যাট আমরা দেখেছি, 161 বলে 195 রানের যে পার্টনারশিপ দেখেছি, আজকে ঋতুরাজ গায়কোয়াড়ের ব্যাটের যে টাচ দেখেছি, যে আওয়াজ দেখেছি, বিরাট কোহলির যে টাচ দেখেছি, আওয়াজ দেখেছি, পা চলা দেখেছি, সত্যি ভারতীয় ক্রিকেট ফিরে এসেছে। ড্রেসিং রুম অন্যরকম হয়ে যাবে। এতে কি গৌতম গম্ভীর কোণঠাসা হয়ে যাচ্ছেন মনে হচ্ছে? তাকে হয়তো এই সাদা বলেরই কোচ করে টেস্টে হয়তো অন্য কাউকে নিয়ে আসার পরিকল্পনা থাকতে পারে। তবে হ্যাঁ, আপনাকে খবর দিয়ে দিই, বিসিসিআই তড়িঘড়ি মিটিং বসে ড্রেসিং রুমে ViratKohli, রোহিত শর্মা ভার্সেস গৌতম গম্ভীরের যে লড়াইটা তা থামানোর চেষ্টা করছেন, মাঝখানে প্রজ্ঞান ওঝাকে একটা স্ট্রাইকার বানিয়ে। তা কি সফল হবে? সফল সেই দিনকেই হবে যেদিনকে গৌতম গম্ভীররা, অজিত আগরকাররা বলবেন হ্যাঁ আমাদের ভুল হয়েছে, টেস্টে তাদেরকে অবসর নিতে বাধ্য করেছি আমরা, তবেই এই মীমাংসা আসবে। যাই হোক, খেলাটা দেখুন, অনুভব করুন, কত রান হয় ইন্ডিয়া দেখুন। ইন্ডিয়া করে এখনো 322, 46, 4 ওভার আছে, 5 উইকেট পড়েছে, কে এল রাহুল ব্যাট করছেন, জাদেজা ব্যাট করছেন। আশা রাখছি এই জায়গা থেকে 4 ওভারে 4 দশকে 40 রানটা যদি হয় তাহলে 60 থেকে 62 বা 65, আমি 70 রান টার্গেট রেখেছি, দেখা যাক কি হয়।